এমবাপ্পে এসে গেছে রিয়াল মাদ্রিদে, সাথে সাথেই প্রশ্ন উঠে গেছে Vinicius এর সাথে কি তার কানেকশন ভালো হবে? ভিনির সাথে ভালো হলেও মানিয়ে নিতে পারবেন কি বেলিংহামের পাশে? ভিনি বেলিংহাম ঠিকঠাক খেলতে পারলেও মানিয়ে নিতে পারবেন কি রদ্রিগো? অনেকের কাছেই মনে হতে পারে এসব নিয়ে কেন এখন প্রশ্ন উঠছে। আছে রে ভাই, এসব নিয়ে প্রশ্ন ওঠার দরকার আছে। প্রথমে আসুন Vinicius এমবাপ্পের কানেকশন নিয়ে কথা বলি। কেন এই দুইজনকে নিয়ে প্রশ্ন উঠছে সেটি ব্যাখ্যা করার চেষ্টা করি। Vinicius জুনিয়র খেলে থাকেন রিয়াল মাদ্রিদের বাঁ পাশে, তার জন্য এতদিন নিজের পজিশন স্যাক্রিফাইস করে রদ্রিগো নিজেকে মানিয়ে নিয়েছেন ডান পাশে। যদিও এই জায়গায় তাকে অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। এখন এমবাপ্পে নিজেও কিন্তু খেলেন এই বাঁ পাশে। প্রশ্ন উঠছে, এমবাপ্পে যখন মূল দলে অধিভুক্ত হবেন তখন কি Vinicius তার জায়গা ছেড়ে এমবাপ্পেকে জায়গা করে দিতে হবে? আপাতত এমন কোনো সম্ভাবনা নেই বললেও চলে, কারণ এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসছেন নতুন, আর ভিনি রিয়াল মাদ্রিদের পরীক্ষিত সৈনিক। জাতীয় দলে তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন থাকলেও রিয়াল মাদ্রিদে তার পারফরমেন্স নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। চোখের পলকে প্রতিপক্ষের ডিফেন্স দুর্গ ভেদ করে ঢুকে যান ভেতরে, চোখ ধাঁধানো গোল আর ডিফেন্স ছেঁড়া পাস দিয়ে পাগল করে তোলেন বিশ্ব সেরা সেরা ডিফেন্ডারদের। তাই বলা যায় রিয়াল মাদ্রিদের বাপাস থাকবে Vinicius এর দখলে। এমবাপ্পে উড়ে এসে বাপাশে জুড়ে বসার কোনো সুযোগ আপাতত নেই বললেও চলে। সুতরাং এমবাপ্পেকে খেলতে হবে একজন নাম্বার 9 হিসাবে কিংবা একজন নাম্বার 10 হিসেবে। নাম্বার 9 হিসাবে তার কম্পিটিটর হবেন ব্রাজিলের নিউ সেন্সেশন এন্ড্রিকে। এই পজিশনে তার অবস্থান শক্ত হলেও নাম্বার 10 পজিশনে চলে আসলে তার সংকট দেখা দিবে বেলিংহামের সাথে, কারণ বেলিংহাম রিয়াল মাদ্রিদে ধীরে ধীরে নাম্বার 10 পজিশনের দিকেই নিজেকে নিয়ে যাচ্ছেন। ইংল্যান্ড জাতীয় দলের হয়ে ইউরোতে দুর্দান্ত পারফর্ম করেছেন এই ইংলিশ তারকা, কিন্তু রিয়াল মাদ্রিদ দলে এমবাপ্পে চলে আসলে তার এই পজিশন কিছুটা সংকটে পড়ে যেতে পারে। তারপরও যদি কোনোভাবে এই পজিশন থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন বেলিংহাম, নেক্সট দান পড়বে রদ্রিগোর উপর। এমনিতেই রদ্রিগো রিয়াল ছেড়ে যাবার গুঞ্জন শোনা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। এমন পরিস্থিতিতে এমবাপ্পে আসার পর তার সাথে রিয়াল মাদ্রিদ আর নতুন চুক্তি করবে কিনা, কিংবা তিনি কম প্লেয়িং টাইম মেনে নিয়ে রিয়াল মাদ্রিদে থাকবেন কিনা, এ নিয়ে দেখা দিয়েছে দ্বিমুখী প্রশ্ন। পাশাপাশি আর্দা গুলার রেডি হচ্ছেন। ইউরোতে দুর্দান্ত পারফর্ম করা আর্দা গুলার প্রমাণ করে দিয়েছেন রিয়াল মাদ্রিদের নেক্সট মহাতারকা হিসাবে তাকে সবাই আলাদা করে বিবেচনা করে রাখতে পারেন। তাই এমবাপ্পের আগমন এবং আর্দা গুলারের তৈরি হওয়া, পাশাপাশি নিজের সহজাত পজিশনে খেলতে না পারার আক্ষেপ, সবকিছু মিলিয়ে রিয়াল মাদ্রিদে রদ্রিগোর ভবিষ্যৎ বেশ বিপাকে পড়ে গেছে।
তবে এত কিছুর সমাধান করে দিতে পারেন একজনই, তিনি হচ্ছেন ডন carlo ancelotti. Real Madrid একজন প্রপার নাম্বার 9 খুঁজছে অনেক দিন থেকেই। করিম বেনজেমা চলে যাবার পর সেই পজিশনে আর কেউ তেমন একটা সফল হতে পারেননি। মাঝখানে হোসেলো এসে তিনিও চলে গেছেন। এবার বেনজেমার স্বদেশী এমবাপ্পের দিকে তাই তাকিয়ে আছেন রিয়াল মাদ্রিদ ভক্তরা। সবার আশা, এত বছরের এত নাটক করে যেই এমবাপ্পে রিয়াল মাদ্রিদে এসেছেন, সেই এমবাপ্পে রিয়াল মাদ্রিদে এসে এমন কিছু করবেন যাতে করে মানুষ বেনজেমার অভাব অনুভব না করে, পাশাপাশি ভিনি বেলিংহামের যে বন্ধন তৈরি হয়েছে সেখানে নিজেকে খাপ খাইয়ে নিয়ে মাদ্রিদের হয়ে নতুন গল্প রচনা করবেন, এমনটাই প্রত্যাশা সকলের। কি মনে হয়, এমবাপ্পে কি পারবেন মানিয়ে নিতে, নাকি লাগাবেন গন্ডগোল?